আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কী রকম মানের দামুর দিয়ে খামার শুরু করা দরকার এবং যারা নতুন উদ্যোক্তা তারা কী রকম গরু দিয়ে আসলে খামারটা শুরু করবেন। আসলে ভাই হঠাৎ হুটহাট বড় গরু কেনার দরকার নাই, কারণ বড় গরু আসলে সবসময় ভালো মানের হয় না, আর মানুষের রেডি করা জিনিস কখনো ভালো হয় না। আপনাকে ভালো কিছু করতে হলে অবশ্যই নিজেকে তৈরি করে নিতে হবে। আসলে আপনি খামার শুরু করার আগে অবশ্যই এটা মাথায় রাখবেন যে দুই তিন লাখ চার লাখ টাকা দিয়ে গরু কিনে কখনোই সেখান থেকে ভালো বেনিফিট পাওয়া সম্ভব না। অবশ্যই ছোট থেকে বড় হওয়াটাই উত্তম। আপনি যখন খামার করবেন অবশ্যই ভালো মানের একটা বকনা সিলেক্ট করবেন। ভালো মানের বকনা দিয়ে খামার শুরু করলে ইনশাল্লাহ সেখানে আপনাকে আর পিছু ফিরে তাকাতে হবে না। আমার এটা একটা বকনা, এর বয়স চলতেছে বারো মাস প্লাস। আসলে খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। এর মা আঠারো লিটার প্লাস দুধ দেয় আর কি। আপনারা যখন বকনা কিনবেন আর কি, ওর চামড়া দেখে কিনবেন যে ঢিলা আছে কিনা, চামড়া পাতলা আছে কিনা, এবং যে ওপর লেস লেস থেকে আপনার মিডডারা পর্যন্ত এটা স্ট্রেট আছে কিনা, বার্ডের পজিশনগুলো ঠিক আছে কিনা, এইসব দেখে আর কি আপনারা কিনবেন। এবং মায়ের জাতটা দেখেও কিনবেন, আসলে মায়ের দুধের রেকর্ড কেমন। আর আপনার সব কিছু বিবেচনা করে আপনার দেখবেন গরুর সাইজ এবং গ্রোথ এবং হাইট সব কিছু দেখে শুনে গরু কিনবেন আর কি। আর কি গরুটা দেখতে যেন একটু কোয়ালিটি সম্পূর্ণ হয় এবং গরুর বয়স যেন আপনার বারো মাসের মধ্যেই থাকে আর কি। এর বেশি বড় গরু নিলে হয়তো বা মানুষ আগে দুই একবার বীজ দিছে, বীজ কনসেপ্ট করে না, এই জন্য বিক্রি করতে পারে। অবশ্যই আপনারা আট মাস থেকে বারো মাস এই বয়সের মধ্যেই বকনা কেনার চেষ্টা করবেন, এতে করে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। দেখা গেছে আপনি এই বকনাটা নিয়ে এসে আপনার দুই তিন মাসের মধ্যে আপনার এখানে হিট আসবে এবং ইনশাল্লাহ একবার বীজ দিলে কনসেপ্ট হবে। এই জন্য অবশ্যই আপনারা বকনা কেনার সময় বকনার যে পাগুলা এগুলা ভালো করে দেখবেন যে পাগুলা মোটা কিনা, তারপর আপনার যে কোমরটা এটা মোটা কিনা, সাইজ কোয়ালিটি সম্পূর্ণ কিনা, এবং কানটাও দেখবেন যে কানটা একটু মোটা বটের পাতার মতো কিনা, মানে মোটা সোটা হবে। তারপর মাথার ওটা একদম তীক্ষ্ণ হবে, মানে ওটা একটা ক্যাপ সিস্টেম থাকবে। এই গরুগুলোর দুধ প্রোডাকশন ভালো হয় এবং আপনার হাড়ের গঠনটা হবে মোটা সোটা, বডি স্ট্রাকচারটা একদম মানে অন্যরকম হবে, অন্য আর দশটা গরুর মতো না, পাটা একদম দেখতে একদম মোটা হবে, প্লাস দুধের ভেনগুলো এগুলো হবে মোটা। যাই হোক, খামার করার জন্য এইরকম গরু দেখে শুনে কিনে নেবেন। আসলে আল্লাহর রহমতে যদি আপনারা এইরকম একটা গরু ধরেন আশি নব্বই হাজার টাকা লাগতে পারে, এইরকম গরু কিনে যদি একটা গাভী বানাইতে পারেন, আপনার ওই গাভীটা যদি আপনার পনেরো লিটার প্লাস দুধ দেয় ইনশাল্লাহ আপনাকে আর পিছিয়ে ফিরে তাকা লাগবে না। ওই একটা গাভী থেকে আপনার মনে করেন খামার ভরে যাবে। আর মূলত একটা ভালো মানের গাভী বর্তমান কিনতে গেলে আড়াই থেকে তিন লক্ষ টাকা লাগবে। আর আপনি যখন এরকম বকনা দিয়ে খামার শুরু করবেন হয়তো বা সময় লাগবে, কিন্তু ইনশাল্লাহ এক সময় লক্ষ্যে পৌঁছাতে পারবেন। এর জন্য অবশ্যই ধৈর্য ধরতে হবে। আসলে খামার ধৈর্য ছাড়া হয় না, খামার করতে গেলে অবশ্যই ধৈর্য লাগবে। ওই দামুরটার মাটা হচ্ছে এটা, আল্লাহর রহমতে এর দুধ প্লাস আপনার আঠারো লিটার প্লাস, আল্লাহর রহমতে খুবই কোয়ালিটি সম্পূর্ণ আমার কাছে মনে হয় গাভীটা এবং মানসম্মত। আসলে এরকম গরুর মার রেকর্ড দেখেও সবসময় গরু কেনার চেষ্টা করবেন। খামার থেকে ভালো খামার থেকে গরু কেনার চেষ্টা করবেন। হাট থেকে হুটহাট বাছুর কিনলে হয়তো বা প্রতারিত হতে পারেন, এই জন্য দেখে শুনে ভালো মানের বাছুর কেনার চেষ্টা করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।